হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. দেখতেই পাচ্ছ আমার হাতে অনেকগুলো পার্সেল আছে, আমার ভিডিও বানানোর একটুও সময় নেই, ঠিক আছে? তবুও আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, না হলে তো আমি এই ভিডিওগুলো মানে এই পার্সেলগুলো আমি আর পাবো না। পাবো না বলতে আমি তো খুলে ফেলে দিব, মানে প্যাকেটগুলো ফেলে দেবো, আমাকে তো শাড়িগুলো পরতে হবে না। আমি বিয়ে বাড়িতে কী কী শাড়ি পরবো তো ওইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর অনলাইন থেকেও কিছু পার্সেল এসেছে, সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। তো চলো বেশি কথা বলবো না। এখানেও আছে, সবটা একটা একটা করে দেখাই তোমাদেরকে, না হলে অনেকটাই বড় ভিডিও হয়ে যাবে যদি আমি বেশি কথা বলি। তো আমি বেশি কথা বলবো না, চলো একটা একটা করে তোমাদেরকে ভালো করে আমি দেখাই। তোমরা ভিডিওটা কন্টিনিউ শেষ পর্যন্ত দেখো, কেউ স্কিপ করো না। যেহেতু মেহেন্দি আছে, তো মেহেন্দির দিন আমি পরবো এই যে দেখো এই শাড়িটা, আরে সরি সরি এই ড্রেসটা পরবো, তো শাড়ি বললাম সরি। তো এই ড্রেসটা পরবো। এই ড্রেসটা তোমরা অনেকেই জানো, এখানে গলার কাছে থাকে। তো আমার ড্রেসটা হচ্ছে পার্পেল কালারের, কি সুন্দর দেখো ড্রেসটা, আমার তো খুবই পছন্দ। দেখো আমাকে মানাবে তো। আর নিচে পাপেনটা তোমাদেরকে একটুখানি দেখাই আমি, এই যে দেখো, এইগুলোর নাম একটা আছে এই ড্রেসগুলোর, তো আমি ভুলে গেছি। এই যে এই ড্রেসগুলো তোমরা অনেকেই দেখেছো। তো এবার হচ্ছে গিয়ে আমার ড্রেসগুলো তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানাবে তো। এমনি আমি যেসব ড্রেস আরও পরি তোমাদের কেমন লাগে, আর এই সমস্ত ড্রেস আপগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি মানে তোতলে যাচ্ছি, জিভ লৌটে যাচ্ছে এতটাই স্পিডে, আর এতটা লেট হয়ে গেছে যেখানে আমি বেরাবো, জিনিসপত্র কোনো কিছুই গোছানো হয়নি, তো অনেক কিছুই আছে। তো যাই হোক চলো। তো এরপরে এইখানে দেখো আমি দুটো পা প্যান্ট অর্ডার করেছিলাম, এই যে জ্যাগিন্স না লেগিংস না কি যে হয়, লেগিংস নয় তো এমনি সাইডে যে একটু কাটা মতন থাকে, তো ওইগুলোই অর্ডার করেছিলাম। এটা আমি তোমাদেরকে আর খুলে দেখাচ্ছি না, তোমরা তো জানোই কেমন হয়। তো একটা আমি রেড কালার আর একটা দেখো ব্ল্যাক কালার, দুটো কম্বো ছিল, তো ওই জন্যই কিন্তু আমি দুটো একসঙ্গে অর্ডার করেছিলাম। এইগুলো আমার ভালো লাগে অনলাইন থেকে কিনতে, তো এটাই এনেছিলাম। তো চলো এরপরে দেখাই, এই যে একটা শাড়ি, এর মধ্যে একটা প্যান্ট আছে, এই প্যান্টটাও তোমাদেরকে একটুখানি দেখাই আমি। এই যে দেখো, এই যে দেখো, এই প্যান্টটা না সত্যি বলছি খুবই ভালো এসছে, এরকম বোতাম দেওয়া, চেন আছে, আর নিচে পুরো সিম্পল হবে, কোনো কিছুই নেই। আমি একটা এরকম বর্ডার মতন থাকে না, তো ওইগুলো কিন্তু আমার আছে। তো দুটো কম্বো এনেছিলাম, তো এরকম বোতাম দেওয়া আমি অর্ডার করেছিলাম, 400 কত টাকা একটা নিয়েছিলাম, মানে 500 টাকা দুটো। তো আমার কিন্তু এসছে এরকম বোতাম নেই, সিম্পলগুলো চলে এসছে। সিম্পলগুলোর দাম কিন্তু অনেকটাই কম নেয়, কম বলতে 200 কি 300-র মধ্যে দুটো হয়ে যায়। তো আমার 200 টাকা বেকার গেছে। মানে আমি যখন দেখি এরকম এসছে আমি তো মোটেও নিবো না, তো মাকে বললাম, মা বলছে এইগুলো না ভালো লাগছে, তো মায়ের কথাতে আমি রেখে দিয়েছি। তো আমি যদি রাখি তো আমার তো 200 টাকা লস হচ্ছে, আমি তাহলে আমি রিটার্ন করে আমি যখন আমার পুরো পয়সা ঢুকে যাবে আমি আবার অর্ডার করবো, 200 টাকা হলে তো আমার সেভ হবে, আমার মাথায় এতটা বুদ্ধি নেই। তো সেই সময় আমি এ করে নিয়েছি, ওই জন্য আমার এইগুলো ভালো লাগে বলে আমি আবারও অর্ডার করলাম, এটা একটাই অর্ডার করেছি। তো এমনিতেই এগুলো কিন্তু আমার দুটো আছে।
তো চলো এটাকে সরাই। এরপরে আরও একটা কিন্তু আমি জিন্স এনেছি, তো জিনিসটা তোমাদেরকে দেখাই। তো এই জিন্সগুলো কিন্তু এখন সবাই পরছে, তো আমার ছিল না, আমার অনেক রকমের জিন্স আছে কিন্তু এইরকম জিন্স কিন্তু ছিল না, ওই জন্য কিন্তু আমি এইরকম একটা জিন্স অর্ডার করেছিলাম অনলাইন থেকে। এই দেখো, এই যে দেখো, এই দুই পাশে এরকম পকেট দেওয়া আছে, এই দেখতেই পাচ্ছ। জিন্সটা দেখো, ভালো করে দেখো, খুব ভালো এসেছে কিন্তু। এই যে দেখো জিন্সটা কিন্তু সত্যিই খুব ভালো এসেছে। আমি একটু বড় সাইজ অর্ডার করেছি, আমাকে একটু লুজ হচ্ছে, কোমরটা একটু লুজ হচ্ছে, আমি বেল্ট দিয়ে পরবো। তার কারণ হচ্ছে আমার অনেক জিন্স আছে যেগুলো না আমাকে হয় না, টাইট হয়ে গেছে, আমাকে কষ্ট করে পরতে হবে। আর 1 বছর হবে, 2 বছরের জায়গায় 2 বছরের হবেই না, এটা হলে আমার 10 বছর 5 বছর 6 বছর আরামসে চলে যাবে, যেহেতু মোটা না হই তো আরামসে চলে যাবে। তো চলো এরপরে কিন্তু আর বেশি কিছু নেই, আর মাত্র দুটো শাড়ি আছে, তোমাদেরকে ভালো করে আমি দেখাচ্ছি। ভিডিওটা বেশি খুব একটা বড় হবে না, জানি না কতজন দেখছো কি ব্যাপার। তো না না আরো একটা শাড়ি আছে, এই যে দেখো এই শাড়িটা কত সুন্দর লাগছে তাই না শাড়িটা। এই শাড়িটা কিন্তু আমি বিয়ের দিন পরবো। আগে আমি হলদির শাড়িটা দেখাই। এই যে দেখো, এটা কিন্তু আমি অনলাইন থেকে এনেছিলাম, এখনো পর্যন্ত খুলিনি, আমি খুলছি, একটু ওয়েট করো। এতদিন পর্যন্ত আমি খুলে দেখিও নি এই যে শাড়িটা। এই যে দেখো কেমন এসছে না এসছে আমি নিজেও দেখিনি, জাস্ট আমি মানে টাইম নেই, ওই জন্য দুদিনের মধ্যেই আমার কিন্তু ঢুকে গেছে এই শাড়িটা। তো হলদিতে পরবো বলেই কিন্তু এটা এনেছি, পুরো সিম্পল, জাস্ট এটা আছে। তো আমার এখন যে ভাইরাল শাড়ি ওইগুলো ইয়েলো কালার একটা আনার ইচ্ছা ছিল, তো ভাইরাল যে শাড়িগুলো আর কি ওইটাই আনার ইচ্ছা ছিল। তো এই যে হলুদ কালার, এর মধ্যে আর কোনো কিছু ডিজাইন নেই, এইখানে জাস্ট আছে সিম্পল ভাবে, জাস্ট হলদিতে আমি পরবো, তো এর জন্যই এনেছি। কেমন লাগলো জিনিসটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর বিয়ের দিন কিন্তু আমি এই যে এই শাড়িটা পরবো, আর একটা ব্লাউজ আছে, ওই একটা দাও। তো এর সঙ্গে আমি ভেবেছি এই ব্লাউজটা পরবো ম্যাচিং করে, দেখো দেখি মানাবে কিনা। এই যে দেখো এই ব্লাউজটা কিন্তু আমার নয়, আমার মায়ের ব্লাউজ, নতুন এনেছে কিন্তু দেখে মনে হচ্ছে না যে নতুন বলে। এই যে দেখো ফিটিংস করে নিয়ে এসেছি আমার মাপে। তো এইটার সঙ্গে আমি এইটা পরবো ভেবেছি, এই যে মানাবে, আট পৌরে হয়ে পরবো, অবশ্যই মানাবে তাই না। আর আমার না মানে এরকম গ্লাস হাতা আরো ব্লাউজ নেই, আমাকে টাইট হয়ে গেল মনে হয়। তো আমার না গ্লাস হাতারও কোনো ব্লাউজ নেই, তো আমি বেশিরভাগ স্লিভলেস হাতা পরি। তো এবার স্লিভলেসের সঙ্গে তুমি ওয়ান পিন করে ছাড়ো, তখনই তোমাকে দেখতে ভালো লাগবে। কিন্তু যদি আমি আট পৌড়ে ভাবে পরি, এই হাতটা ঠিক আছে, এই হাতটা না মানে কেমন একটা লাগছে, বিচ্ছিরি লাগবে। আট পৌড়ে ভাবে যারা শাড়ি পরে তাদেরকে গ্লাস হাতা পরো ঠিক আছে, এমনি স্লিভলেস হাতা কিন্তু মানাবে না। তো এমনি ওয়ান পিন করে ছাড়লে তখন স্লিভলেস পরো তখনই মানাবে। এইসব শাড়ির সঙ্গে স্লিভলেস ভালো মানাবে। এর সঙ্গে আমি স্লিভলেসও পরবো, একটা পিঙ্ক কালারের ব্লাউজ, এই ব্লাউজটা পরবো।
এগুলো সব মানে ঠিক ছিল, ফিটিংস ছিল, কিন্তু মোটা হয়ে গেছি বলে একটু টাইট, ওর জন্যই আমি গিয়ে আবার সেলাই খুলে নিয়ে এসেছি। এই ব্লাউজটা পরবো আমি এই শাড়িটার সঙ্গে। আমি সবসময় যেন ইয়েলোর উপর রেড পরি ব্লাউজ, মানে হলদিতে। এবারে কিন্তু আমি ইয়েলোর উপর পিঙ্ক পরবো। চলো, আর একটা মাত্র শাড়ি আছে, এই শাড়িটা। এই শাড়িটা আমি ভেবেছি রিসেপশানে পরবো। তো কেমন লাগবে একটু কমেন্ট করে জানিও তো শাড়িটা কেমন হয়েছে। দেখাচ্ছি খুলে। এই দেখো, পুরো ব্ল্যাকের ওপর, দারুণ তাই না? মোবাইলে হয়তো এরকম লাগছে, অরিজিনাল কিন্তু সত্যি খুব সুন্দর শাড়িটা। পরলে যা লাগবে না, মারাত্মক লাগবে। কিন্তু রিসেপশনে আমি থাকবো কিনাও জানি না, অর্ডার দিয়ে দিয়েছি। এই যে দেখো শাড়িটা দেখো, মারাত্মক কিন্তু শাড়িটা সত্যি খুব ভালো। আমি এটার সঙ্গে দুটো ব্লাউজ আছে ব্ল্যাক কালারের, যে কোনো একটা পরবো। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। প্রত্যেকটা জিনিস, এতগুলো জিনিস তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সব থেকে বেশি তোমাদের কোন জিনিসটা ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো মেহেন্দি অলরেডি আমার হয়ে গেছে। এই যে মেহেন্দিটা, এটা কিন্তু আমি করেছি, এটাও আমি করেছি মোবাইল দেখে দেখে। এটা বৌদি করে দিয়েছে, এটাও কিন্তু বৌদি করে দিয়েছে। যা করেছে করেছে, মোটামুটি দুটো হাতে অনেকদিনের পর করলাম, একটা হাতেই করি, জাস্ট বিয়ে বাড়িতে যাবো বলে। যাই হোক, আর বেশি কথা বলবো না, ভিডিওটা অনেকটাই ছোট হলো। পরে তোমাদের সঙ্গে অন্য কোনো কিছু নিয়ে আসবো ভিডিও নিয়ে। তো এরপর বিয়ে বাড়ির ভিডিও টিডিও নিয়েই আসবো। আরও আমার মনের অনেক রকমের কথা আছে যেগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো, তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো আর বেশি কোনো কথা বলবো না, আজকের মতো এইটুকুই। তো আমার ফেসটাকে একটু ইগনোর করে দিও, পুরো যেই রকম ছিলাম ওই রকমই বসে গেছি আমি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। আজকের মতো সবাইকে টাটা।
তোমায় ভালোবাসি।